আমার এই ঢাকা শহর, আরেকটা হইব আমার চানপুর। আমার গ্রামের মানুষে খাইব মূলা। টাটকা কথা, আমি বুঝি কাগজ দিয়ে কি হইতাছে। আমার গ্রামে হইব না সব, একটা চানপুর, দুইটা ঢাকা। আজকে তো আছেন ভাই।
বন্ধু বাড়ি আর
ইচ্ছা গেছেন ভাই, কতক্ষণ?
আমার তো শেষ।
মজমা শেষ হয় না তো আমার।
আমার
আমি আপনাদের একটা টক্কর নিতে চাই। আপনারা ইউটিউবার যে কটা আছেন বেকায় মিল্লা আমার লগে কথাই বলেন, দেখেন আমার মাথাটা নষ্ট করতে পারেননি।
মারতে যান কেন তাহলে?
মারতে যাই, ওই যে নাটক বানায়,
তো মাথায় তো যায় আপনারা।
নাটক বানাইলে তো মারমু, বেকারে দিয়ে মারি না, বন্যা বন্যা মারি কিনি যায়, আমি বুঝতে মারি। আমি ওখানে ভাত দিতে গেলে, টোকন দিতে গেলে ইন্দা মাছ বানিয়ে বেকার আগে বানাই।
মিজান ভাই,
এই যে এই লোক খালি আরে ভাষা গায়ে আই কি দোষ করছে? এমনি খালি আর ভাষা গায়ে। আই একবার তো আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞা করছি যে আমি এটা করছি না চাঁদপুরের মধ্যে আমি লোক কখনো ফানি ভিডিও বানা লইব না। তো আই তো কার করি না ভাই। আজ যে একজনে দেখে দুই পিস লেগে তাই হাতে ধরি না, হাতে ধরে।
ভাই, আনার হানি ভিডিও করবো না, তেল ভিডিও করবো, তেল।
তেলের ভিডিও, তেলের ভিডিও, তেলের ভিডিও করতে
কোন তেল না নারকেল তেল?
মিজান ভাই,
সরিষার তেল, নারকেল তেলের ভিডিও করতে গেলে তো
আমি তো তরকারি রাঁধছি সয়াবিন তেল দিয়া।
সয়াবিন তেল।
এই মিজান ভাই, এই যে আপা যে আপনাকে ভালোবেসে খাওয়াই দিছে, এখন বাসায় যায় আপনারা কি খাইছেন আগে বলেন?
বুঝি না।
আপা, এক আপা একটা ভিডিওতে
আমার জি আর ওটা নিতে পারেন না। আমার জি আমার বাপ বলেছে নাটক ভাই, এটা সব
আপনার ভাবি কি খাওয়াইছে এটা বলেন।
কি
ভাবি কিছু পায় নাই? ভাবি গেলে খাওয়াইছে কিনা?
আরেকজনে,
এটা আইডা মানুষ ভাই, এটা কিন্তু
এটা আরেকজনে ওদের করিয়া দিছে। আরে আমার দিকে চায় আর আসে, এই দেখছি আর কিছু না।
কিছু পায় নাই। আমার তো বিশ্বাস না ভাই, আমার তো বাড়ি হলে আমার কমেন্ট করছে যে আমারই কমেন্ট করছে, খালি বাসায় যান তারপরে বুঝতে পারবে।
আমার একবার কইছিল যে হে না, রাইতে গিয়ে কই বাদ দে, কয় হে না না গিয়ে খাইব, হে না কয় না, কয় হে না আগল হয়ে গেছে। আমি কাম করে আগল হই না, তুই ঘর থেকে কয় হে না কয় না, কয় খাবিয়ে দিছে। আচ্ছা আমার বিয়ে না খাবিয়ে দিছে, আমার কথা কেন বীর কেমন দিছে। কন কন কথা না কয়ে আমি যে অবস্থা ভাই।
আমার ছেলে ভাই, আমি খাবাই খাইলাম ভাই, মিজান ভাই চিনি।